তো জেঠু আসার পর থেকে আমি একদিনও বাজার করি নাই, বাবাই করছিল বাজার। তো আজকে আমি বাজারে গেছিলাম, আজকে জেঠুরা মুম্বাই চলে যাবে, তো আজকে আমি বাজার যেয়ে কী কিনেছি দেখুন। আজকে বাড়িতে যা কাজ আছে সব বন্ধ করে দিয়ে মাছ কোটাতে লাগে যাও সবাই মিলে।
ওরে বাবা, সে কি মাছ আনছিস?
প্রচুর মাছ আছে।
অনেক দেখি।
দেখো দেখি মাছ আনতে গেছে।
এই দেখ শোনা মাছ দেখে যায়।
মাম দেখবো, মাম বাবা মাম এনেছে না, এত এত মাম এনেছে বাবা।
এই আমার দাদা আজকে কি মাছ আনছে দেখে নয়, ব্যাগ তো ভর্তি দেখা যাচ্ছে। না নিয়ে এসো বাবা, ই নিয়ে এসো, গামলা নিয়ে এসো, বড় গামলা।
ওরে বাবা রে, কত মাম আমাদের।
এটা কি বাবা,
ও বাপরে, ilish
এই দেখো ilish মাছ,
এবার 1.5 কিলোর বেশি নাকি এটা?
হ্যাঁ, 1.5 কিলোর একটু বেশি আছে।
দারুণ আইডিয়া আমার দাদা।
এত বড় ilish?
তাই কি বাবারে ilish
মাছ তো সেরকম
মাছটা বেশ চওড়া আছে আর ভারী মোটা আছে।
এগুলো 1.5 কিলোর বেশি, কত ilish,
দারুণ মাছটা।
এটা কি বাংলাদেশের বাবা?
খুব খুব সুন্দর হবে ilish,
হ্যাঁ, পদ্মার ilish.
আচ্ছা, পদ্মার ilish. হ্যাঁ,
হুম,
বুঝছো?
দেখো পাখি কত সুন্দর মাছ এনেছে বাবা।
আমার তোমার বাবা এখানে মাছ কেনা শিখে গেছে,
বাবা মাছ কেনা শিখেছে আজ নয়, অনেক আগে।
এই তো। আমি এই মাছ আনি ঠাকুর দাদা রাতে যেত
আমার শ্বশুরের জায়গাও এনেছে এখন।
হ্যাঁ,
এইখানে কিনি।
আজকে মা তোমার কই দাদা গামলাটা নিয়ে এসো তাহলে ভালো হবে।
এই দেখো বাবারে বাবা কি চওড়া,
এই মাছ কাটতেই তো একটা সারাদিন লাগে।
ওই সবাই মিলে মাছ কাটতে লেগে যেতে হবে।
হাতে ধরে না।
ছোটো পিসে বড় পিসে হলে ভালো হতো।
ও বড় পিসি তো বেলা আসতে হবে নাকি?
ও বড় পিসি ওই 11টা নাগাদ আসবে, ওরা সেই যাবে না, ওর সেই
ছোট পিসির ফোন করে দেখে চলে আসো।
মানে দেওর
ছোটো পিসে আমার প্রচুর কাজ আছে,
হ্যাঁ পিসির ডাকবে। পাবদা মাছ আনলে ভালো হতো, পিসির আগে থেকে বলে দিত।
আমি ওই জন্য পাবদা মাছ জানি না, ফালতু পাবদা মাছ আমার।
বাবাকে ডাকো।
এই যে তোমার,
এটা কি মাছ বলো তো দেখে,
বাবাটা কি মনে করে না
বলো
জেঠু বলো তো দেখি মনে আছে নাকি, দেখি কি মাছ এটা বলো তো।
কোনটা?
এই যে এই যে মনে আছে নাকি?
এইটা?
বাবা?
না বাবা মনে পড়ছে না, কিন্তু খেয়েছি।
চাপিয়ে মাছ, চাপিয়ে মাছ,
হ্যাঁ,
না,
চাপলে মাছ, না না,
খয়রা মাছ,
এটাই বেগুন দিয়ে রান্না করার জন্য নিয়ে এসেছি।
খয়রা, খয়রা, হ্যাঁ খয়রা মাছ না, হ্যাঁ
খয়রা মাছ।
কি দিয়ে বেগুন দিয়ে
মনে পড়েছে।
এটা হচ্ছে দামোদর নদীর খয়রা।
বাবা আমরা একটা কাঁঠাল ঝেড়বো তো।
কারণ কি এই মাছটা মানে বেগুন টেগুন দিয়ে
বলো তো।
হ্যাঁ
রান্না করলে শীতকালে বাসি, যখন বাসি হয়ে যায় না,
ilish মাছের গন্ধটা
ওই কাঁঠাল না, ওইখানে বড় কাঁঠাল
উপরে একটা যেন
ভালো,
ঝেড়বো।
সাদা সর পড়ে যায়, আর
ও
দারুণ
খুব সুন্দর লাগে।
বাপরে, মাছও সেরকম
দারুণ খয়রা, খয়রা টাটকা খয়রা।
বড় কাঁঠাল। বাবা আমরা একটা কাঁঠাল ঝেড়বো।
হুম, অনেক বড়
হ্যাঁ,
দারুণ।
মনে হয়। কিরকম খয়রাগুলো দেখে কি মনে
বাবা আমরা একটা কাঁঠাল ঝেড়বো, আমাদের তো কাঁঠাল ছিঁড়তে মনে হচ্ছে।
মনে হচ্ছে যে সেই
আরো আনো বাবা,
বাবারে বলে দাও।
ইয়ে তোমার ilish মাছের বাচ্চা।
আরো দুটি আনতে হবে।
এই পিসিরে ফোন কর না, ঠাকুমার এই মাছ কাটতে গেছে সারাদিন
এটা কি মাছ বলো তো জেঠু?
হুম,
এটা বলতে পারবা তুমি?
দাঁড়াও আগে শুনি।
আগে।
এটা চেলে মাছ না?
বাপরে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নদীর চেলা না,
যত রে বাবা মাছ আবার মাছ
এই দেখো,
সেই গাং চেলা বলে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গামছা,
কয় রকম হলো? তিন রকম হলো। দেখি এবার এই গামলাটা বলো।
ওই মাছগুলো ব্যাগ ধরে ঢালে দাও।
আমা এনা ব্যাগে ঢালো তুমি।
হ্যাঁ,
এগুলো
কোনগুলো দেখ কি রয়েছে আরো
আরো রয়েছে না,
ওটা নিকুর জন্য এনেছি। নিকু ওই আগের দিন ওই হাঁসের মাংস হাড় শক্ত বলে খেতে পারে নাই।
হতে পারে না।
golda chingri না, এ তো সুপার সাইজ তো না।
এ বাবারে,
আরে কতগুলো এনেছো?
মাছটা খুব ভালো হবে।
এক পিস করে সবার লাগবে তো।
হুম,
মাছটা দারুণ হয়েছে।
কি সুন্দর কাঁঠালের ইঁচড় হয়েছে দাদা।
আমার নিকিতা তো ওঠে নাই।
হ্যাঁ হ্যাঁ, নিকুও ভালো খায়,
অঙ্কিতা ভালো খায় আমি জানি,
হ্যাঁ অঙ্কিতা, বাবা
অঙ্কিতাও ভালো খায়।
অঙ্কিতা তো চিংড়ি ফেভারিট।
অঙ্কিতা তো
না না, নিকুও ভালো খায়।
লেগ পিস নাকি?
হ্যাঁ, লেগ পিস মাংস আছে।
মাংসটা তো সে
চিকেন দাদা, এটা কি? এটা কি? সরো সরো সরো, তুমি এদিকে দাও মা,
এটা কি দেখো দেখো তো দেখা।
দাঁড়াও,
দাদাকে।
হ্যাঁ
দাদা এটা কি? কি এটা? চিকেন।
রে বাবা রে, আমার দাদা অনেক সব কিছু বলা শিখে গেছে।
চিকেন।
সে গাড়িতে করে ঘুরে আনতেই হলো, নাহলে চুপ করলো না।
ওই তো
সে গাড়িতে ঘুরে নিয়ে আসতে হলো।
চিংড়ি মাছ যাচাই খেতে গেলে বাবা, চিংড়ি মাছ যদি কেউ যাচাই খেতে হয় তারপর তার আর গম আসবে না রাত্রে।
চিংড়ি মাছ খাবে, আমি এই মাছ খাবো না। চিংড়ি মাছটা গরম তো।
না গরম আবার এলাচে।
তাও দু পিস করে তো হবেই।
বুঝলে মাছ অনেক মাছ আছে তো আজকে।
না হচ্ছে যাচাই যদি কেউ খেতে যায়।
আচ্ছা কেউ খাবে না চিংড়ি মাছ, অনেক রকমের মাছ আছে না।
এই যে এইগুলো ফেলা দিও, ওই যে
পিসিরে ফোন করলাম,
হুম
এই যে এইগুলো বের করতে না কেন,
এবছর বেশ আমি আসতেছি, রান্না করে পুজো টুজো দিয়ে আসবো।
ওটা প্রথম দুটো কেটেছিলাম সেই দুটোটা,
আমার বললাম এইখানে এসে খাস কেন,
ওই যে একটা
ওইটাই তো প্রথম দুটো কেটেছিলাম সেই দুটো।
এবার কাঠি ভরে দিই না মাছগুলো রে।
হুম, অটো গাড়ি বাবা কোথায়?
তো বাবা আনতে গেছে, কিনতে গেছে।
কিনতে গেছে।
আচ্ছা আমি নিয়ে আসি, কাঠি ভরে আনলে পরে মাছ কাটা দেখতে ভালো লাগবে না।
রান্না করে একদম সুন্দর।
দাদা ভাই, দিদি ভাই, তোমাকে তো বলাই হয় নাই যে কি কি রানবো। এই দেখো, এই যে খয়রা মাছ, এই যে এই মাছ দিয়ে আর বেগুন দিয়ে রানবো। এই দেখো, আর এই যে গাংচালা, এই মাছ দিয়ে আর কুমড়া শাকের ডগা দিয়ে রানবো।
আর এক চিংড়ি মাছগুলো কষা হবে,
এই মাছ দিয়ে shorshe ilish হবে, তার মধ্যে আবার একটু পোস্ত দেবো। এই যে ilish মাছের মধ্যে
মাছটাও আজকে দারুণ আছে।
বাহ, বিশাল পরিষ্কার হয়েছে।
চকচক করতেছে। হুম
খয়রা মাছের বিরাট সাইজ দাদা, এরকম সাইজের খয়রা মাছ হয় না।
হুম। দাদা ভাই, দিদি ভাই, আজকে আমরা অনেক পদে রান্না করব। তা তোমাকে সব রান্নাই একটু একটু করে দেখাবো, আর আমরা সবাই এক জায়গায় বসে জমাইয়ে খাওয়া দাওয়া করবো, তোমরা দেখতে থাকো। তা আমি রান্না করবো বেগুন দিয়ে আর খয়রা মাছ দিয়ে, আর আমার ছোট মেয়ে রান্না করবে ilish মাছ সর্ষে বাটা দিয়ে,
আর বুলু রান্না করবে শাকের ঝোল,
আর বুলু রান্না শাকের ঝোল।
খয়রা
মানে সবাই মিলে আজকে রান্না করবে আর
ছোট বুলু।
শাকের ঝোল না, শাকের মাছের ঝোল খয়রা মাছ দিয়ে, এই বাটা মাছ দিয়ে।
সবাই মিলে খাবে। সবাই মিলে আজকে এক জায়গায় বসে রান্নাটা হবে। আজকে আমিও চলে আসি, আমিও থাকতে পারলাম না, আমিও দেখে যাচ্ছে আসে বসেছি। যে নে শাক কিন্তু আমার বাসা হয়ে গেল। ডাটা গোটা তুই কাটিয়ে দে, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, এই যে ডাটা মার বেগুনের তরকারি রাঁধতে রাঁধতে আমার ডাটা কাটা হয়ে যাবে।
হবে রে
মার ওইটা রান্না করা হয়ে গেলে আমি ওই শাকের মাছের ঝোল রাঁধবো।
আর এই মাংস তা হয়ে গেছে গুছানো
মাংসের মশলা সব পেঁয়াজটা কাটলে হয়ে যাবে।
সব গোছানো হয়ে গেছে, শুধু পেঁয়াজটা কাটলেই হয়ে যায়। ilish মাছটা বড় বউ কেটেছে।
তাই না?
হ্যাঁ, বড় বউরে বললো রাঁধতে মেয়েদি, বললো না লিপি এসে রান্না করবে, আমি কাটে দিই।
আর পিসগুলো ভালো হয়েছে। আমি বললাম কি তুই রান্না কর মাছটা তাহলে আজকে। বলছে না না আমি রান্না করবো না, লিপির জন্য রেখে দিয়েছি ilish মাছটা।
আজকে কেটে দিয়েছে মা। মারে আজকে ilish মাছ কাটাতে বাদ দিয়েছে।
না না মাছ মা আজকে মাছ কমই কাটছে রে, আনাদিন কাটে প্রত্যেকদিন কাটতে কাটতে না
না, আবার একদিনকে শুধু আসলে উঠে নিয়ে
সেদিন তুমি তুলে নেবে, আবার দিয়ে দেবে তোমার। মাছের কি হাত পা বেরোয়েছে নাকি যে
আচ্ছা হয়ে রয়েছে আজকে মাছ।
সকাল থেকে এভাবে বলছে, যাও ভিতরে যাও।
মাছের হাত পা বেরোয়েছে তাই তো।
বাঁচতে বাঁচতে হাত পা বেড়ে গেছে মাছের।
আসলে
ও এরকম করে ঘুরে বেড়াবে এখন।
তাই
আমাকে একটু দাও। শোনা তোমার বোনা কই গো?
দাদা
কই
শুধু কুমড়ো শাকে দিলে খালি মাছ দেখা যাবে।
তাহলে একটু দিয়ে দেবো জিরে আর রাঁধুনি।
লঙ্কা লঙ্কা ঝাল ঝাল।
ওই মশলা
কি
আবার করো, আবার করো তো দাদা, আবার তো ওই গামলা ওই ঠামের গামলাটা দাও, দাও নিয়েছো।
আবার তো আবার তো আবার ওই গামলাটা নিয়ে এসো তো দাদা, ওই যে উপরে গামলাটা নিয়ে এসো, যাও যাও গামলাটা নিয়ে এসো তো, যাও যাও নিয়ে এসো, নিয়ে এসো।
উড়ি বাবারি, ধরিস না ধরিস।
না নিয়ে এসো, নিয়ে এসো গামলা। যাক যাক, যাক না, ও উঠতে পারে।
ওই দেখো,
দেখ এই তো উঠে পড়ে, গামলা তো শিখে গেছে তো ওটা। আর উঠে পড়বে পড়বে।
দেখি দেখি দেখি।
যা
তুমি তো কাজ করে দিয়েছো দাদা।
চলো চলো, বসো বসো, গামলায় তোলো, গামলাতে তুলে দাও সব,
এবার গামলাটা তুলে দাও, দাও দাও।
বউগুলো এত কুড়ে সে বলার নাই।
ঠামের
সব তুলে দাও গামলাতে, গামলাতে ভরো।
তেল ফেলে দিয়েছে সব।
দাদা কে ফেলেছে?
আমি রান্না করে দিই, তুমি রেস্ট নাও।
দাও, আটাতে উঠো
না আমি এরকমই তুলি আনি। ilish মাছ রান্না করলাম, এখন আবার এতগুলো মাছ দিতে আমার রান্না করতে।
হ্যাঁ, কিন্তু চিন্তা কর, হ্যাঁ বাবা,
আসলে হ্যাঁ
না, ছড়াই দিও, দিয়ে দিও।
এতগুলো মাছ কিছু জানে।
চিংড়ি মাছ তো আমি একাই খেয়ে নিতে পারবো এই মাছ কটা।
হুম,
হ্যাঁ বাবা জানে, ওই জন্য নিয়ে রাউ
আচ্ছা,
জানে ছেলে পেলে সব সুস্থ আছে না।
আছে,
ওই যে জাল দিস না তো পুড়িয়ে যাচ্ছে
সুস্থ না, রাহুয়া রাহুয়া।
রাউ রাউ পড়ে নাই,
না, পাঠাচ্ছে
বাবা তুমি থালকান্তে মাছ জন্য
কিচ্ছুতে পারবে না, একটা মাছ পুড়তে দেবো না আমি। ডেকে নিয়ে আসবে, একদিন খেতে দেবে ঠিকঠাক মতো, তারপরের দিন আর রান্না করা করাবে জানিস দামাকে দিয়ে।
হুম
হ্যাঁ
ভালো রান্না করে নি না, রান্ধুনি ওই জন্যই তো তোরে কত নাম বলতো।
ভালো রান্না করিস না, ওই জন্য।
আবার আসছে, আবার কি বলতো, আবার ফোন করেই ডেকেছে আসলে রান্না করতে হবে।
হুম,
ছাদের থেকে উঠানো কি আবার গেছি ইয়ে মেশিনের দুনিয়া।
পাখিতে পাখিতে খাইছে না, খালি ভালো তো পাখিতে খেতে।
সবই খেয়ে নিয়েছি। এই যা কন্ডিশন, আমাদের গাছের কলা সেরকম সিস্টেম হয়েছে।
ভালো খেয়ে তারা কেটে রাখতে পারে।
গিলাসে গেলে নি
কতখানি দিছে?
আর একটু
তুই তো খা,
তুই আগে খাই নি,
তুই তো খা, তার মধ্যে
খা আরো
কি
খা,
আরো খা, তাই বলছে।
খাও না
না না না খা, আর একটু খা।
আর একটু খা, আর একটু
অন্য একটা চাকু দিয়ে কাটতে হবে, কলা কেটে যাবে, কলা নষ্ট হয়ে
দেখছো কেমন
না।
যাবে, কলা যেটা কেটে যাবে সেটা নষ্ট হয়ে যাবে।
কত হয়ে গেছে মিষ্টি
হয়েছে।
টক।
টক।
কেটেছে বলে তো পাখিতে খেয়েছে, ওটাও কেটে ফেলে দাও, সেটা যে উপরে
এখন অ্যাকশন হবে।
প্রথম দুই তো টক
এই তিনখানার কলা ওরা খেয়েছে, এটা ওইটা আর ওইটার থেকে দুটো তিনটে খেয়েছে, এইটাতেও একটাও নেই। এই যে এই খানাটাতে।
আমি সানুর কাছে গেছি, যাই আমি শুনছি দাদা এই তো রেড বুল আনছে, তা কি করবো?
মনে রেখো কিন্তু বাবা,
ওরা তো সবাই বলতেছে খাতে, বলছে খাও গে, বেশি গোটাটা খাইয়ে না একটু কম।
ওই দেখ তখন বলো না করো না, শানু ডাকতে শুনেছি
মা নাম খারাপ করলাম বিনা মতলবে, এক ডোকো ছিল না।
তাহলে আমার কাছে দিদা গোটাটা খাই না, তোকে আমি খেয়ে ফেললাম।
না, আমি তো শুধু আমি সেই মরা মেরা খুনির দায় হলাম রে, খেয়েছে খানিকটা, তুমি সবটা খাওনি। আমি মরা মেরা খুনির দায় পড়লাম।
এটা পুঁই শাক দিয়ে মাছ দিয়ে রান্নাম, এরপরে রান্না করবো কুমড়ো শাক দিয়ে মাছ দিয়ে। আজকে শাকটা একদম পুরো সবুজ হয়েছে।
এই দেখ
নাজুক কলি।
নাজুক কলি, ও বাপরে।
এবার কাটিছিস নাকি?
আমরা মডার্ন যুগের ঠাকুমা হবো, আমাদের এরকম হবে না।
সে শ্বাসটা কাটিয়ে দাও একটা।
তাও তো সবাই আসে না, নাহলে পুরো একটা ভোজ বাড়ি মনে হবে।
তুমি বোতল নিতে এসছো না দিতে এসছো?
আজকে যা রকম রান্না হয়েছে, ভাত কম নিতে হবে, শুধু তরকারি খেতে হবে, মাছ খেতে হবে।
তোমার প্রিয়
চেলা মাছ দিয়ে শাক।
চেলা মাছ দিয়ে পুঁই শাক নাকি? লাউ শাক হওয়ার কথা ছিল যে?
কুমড়ো শাক হয়েছে।
কুমড়ো শাক হয়েছে।
দু রকম শাক নাকি?
আমার ফেভারিট শাক
বলে না গাংতেলা।
কুমড়ো শাক আর পুঁই শাক।
আর সব কিছু বাড়ির
শাকগুলো না? হুম, বাস হাত দিস না।
রকম করে শাক হচ্ছে বুঝলি বুঝলি।
এটা আবার কি মূলো ভাজা নাকি?
ওইগুলো কিন্তু একবারে
আমাদের বাড়ির মূলো এটা।
কিন্তু মাছটা আছে বাইরে, মাছটা হচ্ছে বাইরে, সব কিছু বাইরে।
না ইয়েটা পুঁই শাকটা, পুঁইটা আর কি, মানে একবারে টাটকা।
এটাও বাড়ির,
দেখো তোমাকে মেনুটা বলে দিচ্ছি, না তুমি তো আবার বুঝতে পারবে না। পুঁই শাক, কুমড়ো শাক, তারপরে বেগুনের তরকারি আছে, চিংড়ি মাছ আছে, ilish মাছ আছে।
কালারটা তো সেই এসছে।
ওখানে দিলে ঝোল পড়ে যাবে।
থাক ওইটুকু, আর ঝোল দিও না। আমার আবার চিংড়ি মাছের এটা থেকে এটা বেশি ভালো লাগে, মাথাটা।
তোমরা তাহলে চেলা মাছটাই সবচেয়ে বেশি কাজে লাগলো নাকি?
মাছ দিয়ে এসেছিস?
দুটো তরকারি হলো।
আর দিয়ে না, আর দিয়ে না,
আনেছিস তো অল্প করে, কি করবো?
এত কিছু বেশি দিলে খাওয়া যাবে না।
বাস বাস।
নাকি সুবোধ?
কি বলে গান চেলা না, ওর তো স্বাদই আলাদা। আর এর কাটা টাটা বাছার কোনো দরকার নেই, বাস ধরলাম মুখে দিলাম, বাস চিবিয়ে দিলাম। ওই কুমড়ো শাকটাই বেশি ভালো লাগবে। এমনিতে ওটাও টাটকা ভালো লাগছে, কিন্তু সব থেকে বেশি এটাই ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি সব দিনই তো আমার তো প্রিয় কুমড়ো শাক।
আমার কাছে সব শাকই ভালো।
এই মাঝখানে তো টাটকা ছিল, এরকম ছেড়ে ছুড়ে
না, খয়রা মাছ ছেড়ে যায় বাবা।
যতই টাটকা থাকুক এই
না দিলে খুশি হবো।
একটু একটু দিচ্ছি, একটু একটু সব টেস্ট বোঝো।
খয়রা মাছ আমি অত কাটা খাই না।
কত মাছ দিচ্ছি? কত মাছ দিস না?
অল্প দুটো।
না না হ্যাঁ,
একটা দেবো।
আরো দু রকমের মাছ আছে।
এখনো মাছ আছে দু রকম।
ওপর ভাঙাটা দাও, ছোটটা।
এইটা দে।
ছোট দাও।
এটাও ছোট।
মাছ ভালো লাগে না খেতে। কালারটা তো সাংঘাতিক এসেছে।
আর দেবো ঝোল?
না।
লঙ্কা দেবো একটা?
লঙ্কা ফেলে দিলাম তো দা একটা। একটু নুন নিতে হবে।
মাছটা গলেছে ভালো।
মাছটা সাংঘাতিক নরম, একদম পুরো নরম হয়ে গেছে।
এটুকু চিংড়ি মাছ হলো, অতগুলো মাছ?
একটা মাছ দিই মানে একটা মাছ দিই।
কেন?
খাও, প্রচুর চিংড়ি আছে।
খা। এই মাছের মাথায় বেশি।
আমি অবাক হয়ে যাই কোনটা জানিস তো, সেদিন তোকে ডাকলো না, তোকে ডাকে এরকম করে ফোন করে, হ্যালো বুয়া আসো।
আরে সে পরশুদিন আমি এলাম না রাতে, সঙ্গে সঙ্গে ঘরে গেলাম, বলছে দাদা চিকেন।
তখন বোধহয় 11:30 বাজবে।
হ্যাঁ আমরা আসছি, তখন দোকানে যাচ্ছে। দিয়ে আবার কি বলছে বলতো আমাকে, কি যেন কিনবে বলো? ডাক। ছোট ছেলের মতন খাচ্ছিস কেন?
নিন্দা কি বলতো? হ্যাঁ
বলে নিন্দা দয়,
পায়ে ফেলে খাচ্ছিস।
আলাদা ভেঙে ভেঙে বলে নিন্দা দয়।
কালকে আবার কি বলছি জানিস? টিএন বিপাপ, মানে তিহান বিশ্বাস। টিয়ান বিপাপ।
বাস।
আরেকটা দিই।
না রে,
এই ছোট পাড়াটা দিই। খা, মাথা দিই নাই, বয়স্ক মানুষ, ছোট মানুষ মাথা খেতে পারবি না। আবার তুই খাবি না তাহলে? তুই নিবি আরেকটা মাছ?
মানে চিংড়ি মাছের এইটাই।
ilish মাছ আছে, চিকেন আছে,
দুটো।
দুটো আছে। ভাত ভাগ করবি? আচ্ছা নিয়ে এসো ilish মাছটা দাও, নিপকে দাও বৌদি।
একটাও খাবে না, দুটো।
ঝোল ঝোল শুধু। হ্যাঁ দিচ্ছি মা, ঝোল।
বলছি শুধু ঝোল।
এটা খেলে আর মাংস খেতে পারবো না।
থাক, মাংস তো খেলে একবার, মাছটা আগে খা ভালো করে। তুই মাছটা টেস্ট দেখ, খা, বুঝতে পারবি। যাতে পেটের মাছ না, কাটাও কম হবে।
মাংস না খেলে ক্ষতি নাই।
মাছটা খেতে হবে।
ilish মাছের পেটি খেতেই বেশি মজা, এটা তেল পড়া হবে পিসটা।
ওখানে সব সমুদ্রের ilish তো, আর সমুদ্রের ইলিশটাকে ওখানে পালা বলে, পালা। তবে ওটা এমনি টেস্ট তো নেই, তবে যদি সাইজ বড় হয়, মানে 1.5 কিলোর উপরে, 1.5 কিলো 2 কিলো এরকম যদি হয়, তাহলে তার আবার টেস্ট আছে।
দেখতে ইলিশের মতো নি মামা?
ওটা shorshe ilish না?
হ্যাঁ পুরো
এরকম সেম তুমি কাটা হয় তো অনেক কাটা।
হ্যাঁ ওরকম অনেক।
সব শেষে আমি ilish মাছ দেখাচ্ছি, এত সুন্দর লাগছে, রান্নাটা দারুণ হয়েছে। ওই যে মাথার দিকটা যে খোলার ভিতরে যেটা থাকে না কাটার মতন, ওটা চিবাচ্ছি, এত ভালো লাগছে, একটা রস ঢুকছে মুখের ভিতরে।
কে চিংড়ি মাছের? চিংড়ি মাথার তো মেইন,
ওইটার ভিতরে রসটা ঢুকেছে।
এখন
কালকে কোথায় হাঁস খেলাম গো?
তবে ইলিশটা যা টেস্ট হয়েছে সত্যি,
সব রান্নাগুলো আমার কাছে খুবই ভালো
না, মানে ilish মাছের যে একটা টেস্ট থাকে।